সন্তানদের সঙ্গে নিয়েই বারাসাতে রাস্তায় দাঁড়িয়ে ফুচকা বিক্রি করে আজ যেন স্বাবলম্বী অনিতা। জন্ডিসে দু বছর আগে প্রাণ কেড়েছে স্বামীর। বারাসাত ডাকবাংলো মোড় সংলগ্ন এলাকায় কুড়ি বছর ধরে ফুচকা ও পকোড়ার দোকান চালাতেন তিনি। স্ত্রী অনিতা সাউ ছিলেন নিতান্তই গৃহবধূ। তবে স্বামীর মৃত্যুর পরই সংসারের হাল ধরতে আজ তিনি রাস্তায় দাঁড়িয়েই বিক্রি করছেন ফুচকা পকোড়া। তবে শুধু তিনি নন, তার সঙ্গে ফুটপাতের এই স্টল সামলাতে হাজির মেয়ে অংশু সাউ ন বছর বয়স এবং ছেলে সত্যম সাউ, যার বয়স মাত্র সাত বছর। বিকেল হলেই নতুন পুকুর এলাকার বাসিন্দা অনিতা নিজের ঠেলাগাড়ি নিয়ে হাজির হয়ে যান ডাকবাংলো মোড় সংলগ্ন তার নিজের নির্দিষ্ট জায়গায়। নিজের হাতেই আলু মেখে তেঁতুল জল গুলে ভোজন রসিকদের পাতায় তুলে দেন একের পর এক মুখরোচক ফুচকা। শুধু ফুচকাই নয়, পাশে থাকা পকোড়াও তিনি নিজেই ভাজেন। কখনো সখনো ক্রেতাদের চাপ থাকলে মেয়ে অংশুও মাকে সাহায্য করে, তার কাজে হাত লাগায় পকোড়া ভাজার জন্য। তবে ফাঁকা টাইমে অবশ্য দুই ভাই বোন ঘুরে বেড়ায় দোকানের এদিক সেদিক। মা অনিতা দাঁড়িয়ে থাকেন ক্রেতাদের অপেক্ষায়। এমনভাবেই জীবন যুদ্ধে লড়াই চালিয়ে আজ নিজে গোটা সংসারের ভার কাঁধে তুলে এগিয়ে চলেছেন বারাসাতের এই মহিলা ফুচকাওয়ালা। সকালে উঠে নিজে হাতেই লেচি বেলে তৈরি করেন ফুচকা। এরপর সংসারের কাজ সামলে বিকেল হতেই সন্তানদের নিয়ে হাজির হয়ে যান দোকান সামলাতে। সকাল থেকে দুপুর পর্যন্ত সময়ের মধ্যেই পড়াশোনা করে নেয় ছোট খুদেরা, কারণ বিকেল হলেই মায়ের সঙ্গে দোকানে যেতে হয় তাদেরও। সন্তানদের নিয়ে মায়ের এমন লড়াই চোখ এড়ায়নি ফুচকা বা পকোড়া খেতে আসা মানুষজনদের।
লড়াইটা তো মা তার সন্তানদের মানুষ করবে সেই জন্যেই সে বিজনেসটা করছে, করে বাচ্চাদেরকে মানুষ করার জন্যই সে লড়াইটা লড়ছে। এবার সেটাকে এবার বাচ্চাদেরকে যে উনি কোথাও রাখবে সেটা যদি ব্যবস্থা থাকে তাহলে তো উনি রেখেই আসতে পারতেন, কিন্তু যেহেতু উনি রাখতে পারছেন না সেই জন্যই বাচ্চাদেরকে সে নিয়ে সঙ্গে করে নিয়ে আসছেন। এখন উনি যদি এই লড়াইটা লড়তে লড়তে একটু উনি ইমপ্রুভ করেন, তখন সে এক কোথাও কোনো হোমে রেখে বা নিজে বাড়িতে কোনো কাউকে রেখে তাদেরকে মানুষ করার চেষ্টা করবে। সেই জন্যই সে
এখন এই মায়ের লড়াইকে কি বলবেন?
সাপোর্ট করবো যে হ্যাঁ ঠিক আছে,
ওনার কাছ দিয়ে ফুচকা খাচ্ছেন?
হ্যাঁ।
অনেকেই তাই আজ এমন লড়াকু মাকে জানান কুর্নিশ। প্রতিদিন প্রায় হাজার টাকার মতো বিক্রি হয়, যা সামান্য লাভ থাকে তাতে সংসার চলে যায়। তবে এই কাজ করতে পেরে খুশি অনিতা, নিজের মুখেই জানালেন সে কথা। ফুচকা খেতে আসা ভোজন রসিকরাও তাই নিয়মিত খোঁজ রাখেন মা সহ সন্তানদেরও।
কিছু করতাম না।
তারপরে?
আগে আমার এগুলো কাজ আমার বর করতো।
আচ্ছা, তারপরে কি হলো?
ও উনি জন্ডিস ধরে নিয়েছিল, তারপরে আমি ওটা মরে গেলে তারপরে আমি এটা কাজ ধরেছি।
আচ্ছা, আহ, এখন আপনাকে সামলাতে হয়?
হ্যাঁ, এখন একা সামলাতে হয়।
শিখলেন কিভাবে আপনি?
শিখেছি, আমার বাড়িতে বাবা করতো, ফুচকা করতো, তাই দেখে দেখে শিখেছি। তারপরে আমরা এখানে আমার স্বামী করতো, তাই দেখে দেখে শিখেছি। ওটা আমি করছি এখন।
মানে এখন আপনি সংসারের হাল ধরেছেন?
হ্যাঁ।
আপনার পরিবারে কে কে আছেন?
আমার পরিবারে আমার ছেলে মেয়ে, আমি, আর কেউ নেই।
ছেলে মেয়ে কত ছোট?
মেয়ে আছে ন বছরে, ছেলে আছে সাত বছরে।
তারা পড়াশোনা করে?
হ্যাঁ, পড়াশোনা করায়।
আপনার উপার্জন বলতে কি এই ফুচকা?
হ্যাঁ, ফুচকা পকোড়া দুটোই।
ফুচকা পকোড়া। মানে আপনার সকাল থেকে রুটিনটা যদি বলেন, কি করেন সকাল থেকে?
সকাল থেকে উঠলে মাখা আটা মাখি, তারপরে ফুচকা বেলিয়ে, তারপরে বাজারে যায়, তারপরে রান্না, সবসময় তো বাড়িতে কাজ, তারপরে বাড়িতে সবকিছু করে তারপরে দোকানে নিয়ে আসি।
দোকান কটা?
হ্যাঁ, যদি যে আমি না করবো তো আমার ছেলে মেয়ে তো দেখার লোক নেই, আমি আমাকে করতেই হবে, আমাকে কিছু করে তো আমার সংসার চালাতে হবে। যদি যে বাসায় বাড়ি করতে হবে, নাহলে নিজের নিজের কাজ তো জানি, নিজের যদি নিজে তো আমার সব স্বামী করতো, আমার তো সমস্যা নেই। এই যাওয়া আসা একটু সমস্যা ছিল, একটু মনে ভয় ছিল কি আমি একা কি করে করব না করব। আমি তো কোনোদিন করতাম না, গাড়ি কোনোদিন টানতাম না, কোনোদিন একা কিছু করতাম না।
এই গাড়ি আপনি বাড়ি থেকে ঠেলে নিয়ে আসেন একা একা?
হ্যাঁ, একা একা।
বাচ্চাদেরও সঙ্গে নিয়ে আসেন?
হ্যাঁ, বাচ্চাগুলো সঙ্গে আসে।
মানে।